আজ আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখাবো এবং এই সেটিংসটি আমাদের প্রত্যেকের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। সেটিংসটি হলো, আমরা যখন হাতে মোবাইল নিয়ে কোনো কিছু ভিডিও করতে যাই তখন আমাদের হাত স্থিরভাবে ধরে রাখতে পারি না, আমাদের হাত নড়াচড়া করে। তখন নড়াচড়া করার কারণে আমাদের ভিডিও এবং কাঁপাকাঁপি করে। তাই এই কাঁপাকাঁপি বন্ধ করার জন্য আপনাদের ছোট্ট এই কাজটি দেখিয়ে দিচ্ছি। এটি করে নিলে আপনাদের ভিডিও যতই কাঁপাকাঁপি করুক না কেন একদম স্থির হয়ে যাবে, আর ক্যামেরা স্ট্যান্ড ব্যবহার করতে হবে না। তাই এখন আমি ভিডিওর মূল কাজে চলে যাচ্ছি। আমাদের প্রত্যেকের ফোনেই এরকমের গুগল ফটো গ্যালারি রয়েছে। প্রথমে গুগল ফটো গ্যালারিতে ঢুকবো।